শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তারা সবাই আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে, আমি তো আর সবার প্রশ্নের উত্তর দিতে পারছি না, তাই সবার জন্য একটা সুন্দরভাবে ভিডিও তৈরি করে ফেললাম। এখন তোমাদের প্রথমে তাদের প্রশ্নগুলো দেখানো হবে এবং প্রশ্নগুলোর যথার্থ যৌক্তিক ব্যাখ্যা দেওয়া হবে। তাহলে ভিডিওতে তাড়াতাড়ি লাইক দিয়ে ফেলো এবং আমাদের চ্যানেলে নতুন হলে এ ধরনের আপডেটমূলক ভিডিও পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। তাহলে শিক্ষার্থীদের যে ধরনের প্রশ্ন ছিল প্রথমে তোমাদের সেগুলো দেখানো যাক। এক শিক্ষার্থী বলল, স্যার সামনের বছর কি বই বদলে যাবে? এবং আরেক শিক্ষার্থী বলল, স্যার প্লিজ কিছু বলেন ক্লাস এইট নিয়ে কেমন হবে পড়া? এবং আরেকটি প্রশ্ন হলো, কি বলতেছেন আপনি ভাইয়া, ক্লাস নাইনে যারা এবার আছে তারাও তো ওল্ড কারিকুলামে যাবে, সবাই তো বলতেছে, টিচাররাও বলতেছে ভাইয়া আমাদের শর্ট সিলেবাসে দিলে আমরা কেন এক্সাম দিতে পারবো না? এই কমেন্টটা দেখে তোমাদের মনে হয়তো একটা প্রশ্ন জেগেছে, বিশেষ করে ক্লাস নাইন। সুতরাং ভিডিও দেখতে থাকো, কিছুক্ষণের মধ্যে কমেন্টটির সমাধান করে দেওয়া হবে। আরেকটি কমেন্ট হলো, স্যার নেক্সট ইয়ারে কি গ্রুপ ওয়ার্ক থাকবে? এবং আরেকটি কমেন্ট হলো, এ বছরের বার্ষিক পরীক্ষায় কি সৃজনশীল পদ্ধতি থাকবে নাকি মূল্যায়ন পদ্ধতি? ইত্যাদি আরও নানা ধরনের প্রশ্ন এসেছিল। সুতরাং আশা করি এখন ভিডিওটি যারা দেখছো তাদের মনে এই সকল প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তাহলে তোমাদের এই সকল প্রশ্নের যুক্তিসঙ্গত ব্যাখ্যা দেখা যাক। আমাদের প্রথম কমেন্টটি ছিল, স্যার সামনের বছর কি বই বদলে যাবে? তোমরা হয়তো ইতিমধ্যে জেনে গেছো সামনের বছর নতুন কারিকুলামটা পরিবর্তন করা হবে, অর্থাৎ বর্তমানে যে কারিকুলামটা রয়েছে সেটি সামনের বছর পরিবর্তন করা হবে। এখন বিষয় হলো, curriculum পরিবর্তন যেহেতু করা হবে সেহেতু কি বইও পরিবর্তন করা হবে? অবশ্যই। curriculum যেহেতু পরিবর্তন করা হবে সেহেতু অবশ্যই বই পরিবর্তন করা হবে। অলরেডি তোমাদের নতুন বই ছাপানো শুরু হয়ে গেছে। সুতরাং ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সামনের বছর নতুন বই দেওয়া হবে। বর্তমানে ত্রুটিযুক্ত এ সকল বই বাতিল করা হবে। আশা করি বুঝতে পেরেছ। আমাদের আরেকটি কমেন্ট ছিল, স্যার নেক্সট ইয়ারে কি গ্রুপ ওয়ার্ক থাকবে? এই কমেন্টটি তোমাদের একদম সহজভাবে বুঝিয়ে দিই। নতুন কারিকুলাম যেহেতু পরিবর্তন করা হবে সুতরাং তোমাদের আর কোনো গ্রুপ ওয়ার্ক থাকবে না। বর্তমান কারিকুলামটার মধ্যে বিভিন্ন ধরনের ত্রুটিযুক্ত বিভিন্ন ধরনের নিয়ম ছিল। ত্রুটিযুক্ত এই নিয়মগুলোর মধ্যে গ্রুপ ওয়ার্ক ছিল একটি। সুতরাং curriculum পরিবর্তনের পর তোমাদের গ্রুপ ওয়ার্ক আর থাকবে না। আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমাদের আরেকটি কমেন্ট ছিল, এ বছরের বার্ষিক পরীক্ষায় কি সৃজনশীল পদ্ধতিতে হবে নাকি মূল্যায়ন পদ্ধতিতে হবে? এই প্রশ্নটা হয়তো তোমাদের অনেকের মাথায় এখনও ঘুরছে। তাহলে তোমাদের এই প্রশ্নটা একটু ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি।
কিছুদিন আগে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা শুরু হয়েছিল এবং পরীক্ষার চারটি পরীক্ষা হওয়ার পর ছয়টি পরীক্ষা স্থগিত হয়ে যায়। এরপর বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে পরীক্ষাগুলো আজ থেকে শুরু হয়ে যাবে, কাল থেকে শুরু হয়ে যাবে, অর্থাৎ বিভিন্নভাবে বিভিন্ন কথা শোনা যাচ্ছে। অথচ এ ধরনের কথা বলতে বলতে আজ দুই মাস পার হয়ে গেল, কিন্তু এখনও এই পরীক্ষাগুলোর কোনো খোঁজ নেই। সুতরাং এই পরীক্ষাগুলো আর হবেই না, ধরে রাখো। আবার এটি আমি শিওরভাবে বলতে পারছি না, আমার যা মনে হয় এই পরীক্ষাগুলো না হওয়ার সম্ভাবনাই বেশি। সুতরাং তোমরা এখন বার্ষিক পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নাও এবং আমার যা মনে হয় তোমাদের বার্ষিক পরীক্ষা মূল্যায়ন পদ্ধতিতে হবে, তবে কিছুটা পরিবর্তন হবে, কারণ তোমাদের বর্তমান বই থেকে তো সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা নেওয়া সম্ভব না। আশা করি বুঝতে পেরেছ। আমাদের আরেকটি কমেন্ট ছিল, স্যার প্লিজ কিছু বলেন ক্লাস এইট নিয়ে কেমন হবে পড়া। তোমাদের বর্তমান কারিকুলামটা পরিবর্তন করার পর তোমাদের যে মূল্যায়ন পদ্ধতিতে এখন পড়ালেখা চলছে সেই মূল্যায়ন পদ্ধতিটা সরাসরি পরিবর্তন করা হবে। তোমরা পাবে আগের বইগুলো। তোমাদের আগের বইগুলো ছবি একবার দেখাই। এখানে যে বইগুলো দেখতে পাচ্ছ এই বইগুলো সর্বশেষ ছিল দুই হাজার বাইশ সালে, এখন এই বইগুলো আবার ফিরিয়ে আনা হবে। সুতরাং তোমরা যারা সেভেন থেকে এইট উঠবে তোমরা এই বইগুলো পাবে এবং যারা ক্লাস সিক্স থেকে ক্লাস সেভেন উঠবে তারা পাবে এই বইটি। এক কথায় বলা যায় তোমরা আগের কারিকুলামের বইগুলো পাবে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে তোমরা যে বইগুলো পাবে সেই বইগুলোর মধ্যে সৃজনশীলতা থাকবে। আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ কমেন্ট ছিল, কি বলতেছেন আপনি ভাইয়া, ক্লাস নাইনে যারা এবার আছে তারা তো ওল্ড কারিকুলামে যাবে, সবাই তো বলতেছে টিচাররাও, আর ভাইয়া আমাদের শর্ট সিলেবাস দিলে আমরা কেন এক্সাম দিতে পারবো না? এই কমেন্টটার অর্থ তোমাদের একটু বুঝিয়ে বলি। বর্তমানে এখন যারা ক্লাস নাইনে তারা একটা বিষয় নিয়ে চিন্তিত, সেটি হলো তারা ক্লাস টেনে গিয়ে কি সায়েন্স কমার্স আর্টস অর্থাৎ বিভাগ পাবে। তোমরা একটু ভালো করে ভেবে দেখো, তারা যদি ক্লাস টেনে গিয়ে এক বছর বিভাগের পরীক্ষা পড়ে এসএসসি পরীক্ষা দেয়, এটা কিভাবে সম্ভব? ধরলাম কেউ সায়েন্স গ্রুপ নিয়েছে, তাহলে কি সে এক বছর সায়েন্স গ্রুপের পড়া পড়ে এসএসসি পরীক্ষা দিতে পারবে? ধরলাম সে এসএসসি পরীক্ষা শর্ট সিলেবাসের মাধ্যমে দিয়েও দিয়েছে, তাহলে এসএসসিতে গিয়ে তার কি হবে? আশা করি আমি যা বুঝাতে চেয়েছিলাম তোমরা বুঝেছ। সুতরাং এই ভিডিওটিতে তোমাদের প্রায় সমস্যার সমাধান করে দিয়েছি। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও এবং ভিডিওটি দেখার পর তোমাদের মনে যদি আরও কোনো রকম প্রশ্ন থাকে তাহলে কমেন্টে বলো, আমি তোমাদের সব কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে আজকের ভিডিওটি ছিল এইটুকু। আশা করি সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।